শুভ সন্ধ্যা বন্ধুরা, নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। তো ওখানে ছোলা আর মটর ডাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে নেবো আমি প্রেশার কুকারের মধ্যে। আর ওখানে কুমড়ো শাক ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি, ছেঁকে ছেঁকে তুলে আমি নিয়ে নেব প্রেশার কুকারের মধ্যে। তারপরে ওর মধ্যে দিয়ে দেবো নুন, একটু হলুদ আর দিয়ে দেবো জল, দিয়ে সিটি দিয়ে নেবো। তো আমি সত্যি কথা বলতে বন্ধুরা, এখনের ডালগুলো না একদমই ঠিকঠাক সেদ্ধ হতে চায় না। তো যতই ভিজিয়ে রাখি না ভিজিয়ে রাখি যেভাবেই করি অনেকটা সময় লাগে, জানি না কেন এরকম হয়। আগে দু তিনটে সিটি দেওয়ার পরই হয়ে যেত, এখন এটা আমার দশখানা সিটি দিতে হয়েছে, তারপরে নর্মালভাবে একদম গলে গেছে। বারবার খুলে খুলে দেখেছিলাম, তারপরে আবার দিতে হয়েছে, কারণ ভেবেছিলাম তিন চারটাতেই হয়ে যাবে। যাই হোক, তারপরে আবার কড়াইয়ে দিয়ে একটু ফুটিয়ে নিলাম, নিয়ে দেখো একদম গলে গেছে। দিয়ে ওটা আলাদা বাটিতে রেখে দিলাম। এবার ওর মধ্যে ফোড়ন দেবো, কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো, দিয়ে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা ভাজা ভাজা হলে তারপরে এই ডালটা দিয়ে দেবো ওর মধ্যে, ব্যাস রেডি হয়ে যাবে। আর মিষ্টিটা কিন্তু বুঝে ঠিকঠাক করে দেবে, মিষ্টিটা প্রয়োজন মতন দিয়ে দেবে যতটা, কারণ এই ডালগুলো না একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে। তো যাই হোক, খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। আর তোমাদের সঙ্গে ঝট করে রেসিপিটা শেয়ারও করে ফেললাম। আর কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর অবশ্যই ছোলা ডাল আর মটর ডাল দুটোই দেবে।